তো আজকে সবটা ক্লিয়ার করতে বসেছি, কারণ অনেকদিন ধরে তোমাদেরকে ধোঁয়াশার মধ্যে রেখেছি, খুব রাগ হয়। পপুলার ভাইরাল মানুষ ওরা। আমি যে গিফটটা দেবো সেই গিফটটা কিন্তু সবাই দেবে না। বন্ধুরা, তোমাদেরকে বলেছি কিনা আমি জানি না, তো কদিন ধরেই আমি ইউটিউব, যারা তোমরা আমার ইউটিউব চ্যানেল দেখো তারা সবাই জানো, কদিন ধরেই আমি বলছি আমি গিফট কিনতে যাচ্ছি। হ্যাঁ, তোমরাও জানো, তোমরাও জানো গিফট কিনতে যাচ্ছি, গিফট কিনে নিয়ে এসেছি, সেটা একটা সারপ্রাইজ, যার বাড়ি অনুষ্ঠান, তার গৃহপ্রবেশ। তো আজকে সবটা ক্লিয়ার করতে বসেছি, কারণ তোমাদেরকে বলাটা আমার উচিত, কারণ অনেকদিন ধরে তোমাদেরকে ধোঁয়াশার মধ্যে রেখেছি, খুব রাগ হয় সত্যি। আমিও যখন অন্য কারোর ভিডিও দেখি না, এরকম সাসপেন্স থাকে, খুব রাগ হয়। তো রাগ হওয়াটা ন্যাচারাল, স্বাভাবিক ব্যাপার। তো গৃহপ্রবেশটা হচ্ছে বিকি আর অর্পিতার, যাদের চ্যানেলের নাম হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস দে, তারপরে সুজিত দে, অনেক চ্যানেল আছে ওদের। তোমরা নিশ্চয়ই বিকি আর অর্পিতাকে সবাই চেনো, পপুলার ভাইরাল মানুষ ওরা। তো ওদের বাড়ি গৃহপ্রবেশ, বাড়ি না, ও বিকি ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটে গৃহপ্রবেশ। ওদের নিজেদের বাড়ি আছে, তারপরেও ফ্ল্যাট কিনেছে। তো সেই ফ্ল্যাটেই আজকে হবে গৃহপ্রবেশ। সেই গৃহপ্রবেশে আমরা ইনভাইটেড, আমরা সবাই, উজ্জ্বলরা সবাই। তো গৃহপ্রবেশে ন্যাচারালি কি গিফট দেয়? ঘর সাজানোর জিনিস বা বিছানার চাদর বা কোনো শোপিস, এইসবই দিতে হয়। তো উজ্জ্বল একটা বোম্বে ডাইনের বিছানার চাদর কিনেছে, মানে কিনেছে, আমি কিনে দিয়েছি পছন্দ করে, আর আমি কিনে নিয়ে গেছি আর কি। ও আমাকে দায়িত্ব দিয়েছে, দিদি তুমি বিকিদার বাড়ির গিফটটা কিনে নিয়ে আসো। আমি বলছি, ঠিক আছে, তা আমি নিয়ে গেছি কিনে। তো ওর কাছে রয়েছে, সেটা ওর ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর আমি যেটা কিনেছি, করেছি, সেটা হচ্ছে সবাই তো কম বেশি এইসব দেবে, শোপিস, বিছানার চাদর, এগুলো ও প্রচুর পাবে, কিন্তু আমি যে গিফটটা দেবো সেই গিফটটা কিন্তু সবাই দেবে না। তো আমি একটা ওদের দুজনের খুব সুন্দর ফটো ওদের গ্যালারি থেকে বের করেছি, বের করে সেটাকে ল্যামিনেশন করেছি। মানে এত সুন্দর মুহূর্ত যেটা দেখলে সবাই খুশি হবে। দেখো ফটোটা এখন আমি আপাতত দেখছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি অপূর্ব হয়েছে। দেখো কেমন হয়েছে বলো। এদের দুজনকে নিশ্চয়ই তোমরা চেনো, বিকি আর অর্পিতা, সবাই চেনো তোমরা। ওরা আমাদের খুব ভালো ভাই আর বোন, আমাকে ভীষণ ভালোবাসে, দিদি বলে সম্মান দেয়, ভীষণ ভালো ওরা। তো আমাদের সাথে ওদের সবারই সম্পর্ক খুব ভালো, মানে বন্ডিং খুব ভালো। সুমি সিম্পল লাইফের সঙ্গে ওদের বন্ডিং ভীষণই ভালো। তো কাকুরও নিমন্ত্রণ আছে, কাকুও যাবে, কাকুও বিছানার চাদরের সেট দিচ্ছে, উজ্জ্বলও তাই। আর আমি এইটা গিফটটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, কিন্তু দারুণ হয়েছে না গিফটটা? বলে এই গিফটটা দেখলে খুশি হয়ে যাবে না? দারুণ খুশি হবে না? তো সেই জন্যই আমি এই গিফটটা ইয়ে করলাম। আর একটা কথা যেটা না বললে আমার খুব অন্যায় হবে, এই গিফটটার কথাটা অ্যাকচুয়ালি আমার মাথায় ছিল না। আমার যে মৌ আছে, যে আমার বোন আমাকে খুব ভালোবাসে আমাদের জিমের, সেই মৌ কিন্তু আমাকে বুদ্ধিটা দিয়েছে যে তুমি এই গিফটটা দাও, এটা না বললে খুব ওর ওপর অন্যায় করা হবে। সত্যি আমার মাথায় ছিল না, ও আমাকে বুদ্ধিটা দিয়েছে বলেই কিন্তু আমি এই গিফটটা রেডি করেছি। তো কেমন হয়েছে বন্ধুরা গিফটটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন টাটা।